নমস্কার দর্শক, গভীর নিম্নচাপের ফলে আগামী কয়েকদিন দক্ষিণবঙ্গ, বাংলাদেশ এবং উড়িষ্যা উপকূলবর্তী এলাকাগুলির বিভিন্ন জেলায় বজ্রবিদ্যুৎ সহ ভারী থেকে অতি ভারী বৃষ্টির সতর্কতা জারি করেছে আবহাওয়া দপ্তর। সঙ্গে ঘন্টায় সর্বোচ্চ পঞ্চাশ থেকে ষাট কিলোমিটার গতিবেগে দমকা ঝোড়ো বাতাস বয়ে যাওয়ার সম্ভাবনা রয়েছে। সমুদ্র উত্তাল থাকবে সেই আশঙ্কায় গভীর সমুদ্রে মৎস্যজীবীদের মাছ ধরতে যেতে নিষেধাজ্ঞা জারি করা হয়েছে। আজ ও আগামী তিন দিন কোথায় কেমন ঝড় বৃষ্টির সম্ভাবনা রয়েছে, ঝড় বৃষ্টি নিয়ে কি বলছে আবহাওয়া দপ্তর, সবই বিস্তারিত জানিয়ে দেব এই খবরে। বিস্তারিত জানতে ভিডিওটি শেষ পর্যন্ত অবশ্যই দেখবেন। আর আপনি কোন জেলা থেকে আমাদের ভিডিওটি দেখছেন অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে আমাদের ভিডিওর কমেন্ট বক্সে আপনার জেলার নামটি অবশ্যই লিখে জানাবেন। প্রিয় দর্শক, আগামী পঁচিশ তারিখ বঙ্গোপসাগরে একটি ঘূর্ণাবর্ত তৈরি হবে, যেটি ক্রমশ শক্তি বাড়িয়ে শুক্রবার ছাব্বিশ তারিখ নাগাদ গভীর নিম্নচাপে পরিণত হওয়ার সম্ভাবনা রয়েছে। এই গভীর নিম্নচাপটি আরও শক্তি বৃদ্ধি করে ক্রমশ পশ্চিম দিকে সরে গিয়ে আগামী সাতাশ তারিখ উড়িষ্যা উপকূল বরাবর আছড়ে পড়ার সম্ভাবনা রয়েছে। এই নিম্নচাপের ফলে উড়িষ্যা, দক্ষিণবঙ্গ এবং বাংলাদেশের উপকূলবর্তী এলাকাগুলিতে ভারী থেকে অতি ভারী বৃষ্টির পাশাপাশি ঘন্টায় পঞ্চাশ থেকে ষাট কিলোমিটার গতিবেগে দমকা ঝোড়ো বাতাস বয়ে যাওয়ার সম্ভাবনা রয়েছে। সমুদ্র উত্তাল থাকার কারণে উড়িষ্যা, দক্ষিণবঙ্গ এবং মৎস্যজীবীদের সেপ্টেম্বর মাসের পঁচিশ তারিখ, ছাব্বিশ তারিখ, সাতাশ তারিখ, আঠাশ তারিখ অর্থাৎ এই চার দিন গভীর সমুদ্রে মাছ ধরতে যেতে নিষেধাজ্ঞা জারি করেছে আবহাওয়া দপ্তর। মঙ্গলবার তেইশ তারিখ দক্ষিণবঙ্গের উপকূলবর্তী জেলাগুলিতে বজ্রবিদ্যুৎ সহ হালকা থেকে বিক্ষিপ্ত বৃষ্টির সম্ভাবনা রয়েছে এবং ঘন্টায় ত্রিশ থেকে চল্লিশ কিলোমিটার গতিবেগে দমকা ঝোড়ো বাতাস বয়ে যাবে। এদিকে দেখুন উপকূলবর্তী এলাকা, এদিকে দীঘা, কাঁথি, জলেশ্বর, বেলদা, হলদিয়া এই সমস্ত জায়গাগুলিতে বজ্রবিদ্যুৎ সহ হালকা থেকে মাঝারি বৃষ্টি হবে। দেখুন বিশেষ করে ভেতরের দিকে এদিকে দীঘা, মন্দারমণি, কাঁথি, বালিয়াপাল, বাতাগাঁও, মোহনপুর, এগরা, জলেশ্বর এই সমস্ত জায়গাগুলিতে বজ্রবিদ্যুৎ সহ হালকা থেকে মাঝারি বৃষ্টি হবে এবং ঘন্টায় তিরিশ থেকে চল্লিশ কিলোমিটার গতিবেগে দমকা ঝোড়ো বাতাস বয়ে যাবে। এর পাশাপাশি দেখুন এদিকে বাসকুল, ভগবানপুর, ময়না, সবং, পিংলা এই সমস্ত জায়গাগুলিতে বজ্রবিদ্যুৎ সহ হালকা থেকে বিক্ষিপ্ত ভারী বৃষ্টি হবে। তবে হালকা থেকে মাঝারি বৃষ্টির সম্ভাবনা রয়েছে বেলদা, কেশরী, নয়াগ্রাম এই তিনটি জায়গায় বজ্রবিদ্যুৎ সহ হালকা থেকে মাঝারি বৃষ্টি হবে। এর পাশাপাশি দেখুন এদিকে খড়গপুর, বালিচক, কোলাঘাট, তমলুক, উলুবেড়িয়া এই সমস্ত জায়গাগুলিতেও বজ্রবিদ্যুৎ সহ হালকা থেকে বিক্ষিপ্ত বৃষ্টির সম্ভাবনা রয়েছে। এদিকে খড়গপুর, মেদিনীপুর, বেলি, বালিচক, পাঁশকুড়া, কোলাঘাট, বাগনান, তমলুক এই সমস্ত জায়গাগুলিতে বজ্রবিদ্যুৎ সহ হালকা থেকে বিক্ষিপ্ত বৃষ্টি হবে। তবে তুলনামূলকভাবে বিক্ষিপ্ত ভারী বৃষ্টি হবে। দেখুন এদিকে চন্দ্রকোনা, কেশপুর, শালবনী, এদিকে ঘাটাল, খানাকুল, পাবা, আমলাগড়া, গোয়ালতোড় এই সমস্ত জায়গাগুলিতে বজ্রবিদ্যুৎ সহ হালকা থেকে বিক্ষিপ্ত ভারী বৃষ্টি হবে।
এর পাশাপাশি দেখুন এদিকে আরামবাগ, কোতুলপুর, বিষ্ণুপুর, সোনামুখী, বর্ধমান এই সমস্ত জায়গাগুলিতে বজ্রবিদ্যুৎ সহ হালকা থেকে মাঝারি বৃষ্টি হবে। এর পাশাপাশি নদিয়া জেলার ক্ষেত্রে তেমন বৃষ্টিপাতের সম্ভাবনা নেই। তবে দেখুন এদিকে চাকদা, বনগাঁ, পান্ডুয়া, চন্দননগর, হাবড়া এই পাঁচটি জায়গায় বজ্রবিদ্যুৎ সহ খুবই হালকা বৃষ্টির সম্ভাবনা রয়েছে। তবে বর্ডার লাগোয়া যে এলাকাগুলি রয়েছে দেখুন বর্ডার লাগোয়া এলাকা এদিকে হিংলাগঞ্জ, টাকি, বাদুরিয়া, স্বরূপনগর, হাবড়া, নগরুখরা এই সমস্ত জায়গাগুলিতে বজ্রবিদ্যুৎ সহ হালকা থেকে মাঝারি বৃষ্টি হবে। এদিকে দক্ষিণ চব্বিশ পরগনার বারুইপুর, জয়নগর, মজিলপুর, হলদিয়া, গোসাবা এই সমস্ত জায়গাগুলিতেও বজ্রবিদ্যুৎ সহ হালকা থেকে মাঝারি বৃষ্টির সম্ভাবনা রয়েছে। এদিকে দেখুন কুলপি, জয়নগর, মজিলপুর, ডায়মন্ড হারবার, কেয়াতলা, বারুইপুর, বিষ্ণুপুর, শ্যামপুর এই সমস্ত জায়গাগুলিতে বজ্রবিদ্যুৎ সহ হালকা থেকে মাঝারি বৃষ্টি হবে। এর পাশাপাশি নামখানা, ফ্রেজারগঞ্জ, হলদিবাড়ি, সুন্দরবন, গোসাবা এই সমস্ত জায়গাগুলিতেও বজ্রবিদ্যুৎ সহ হালকা থেকে মাঝারি বৃষ্টির সম্ভাবনা রয়েছে। বাদ বাকি উপরের জেলাগুলিতে তেমন বৃষ্টিপাতের সম্ভাবনা নেই। তবে যদি পরবর্তী সময় দেখি তাহলে পরবর্তী সময় দুপুরের দিকে কিন্তু বজ্রবিদ্যুৎ সহ হালকা থেকে বিক্ষিপ্ত বৃষ্টির সম্ভাবনা রয়েছে। এদিকে দক্ষিণ চব্বিশ পরগনা এবং পূর্ব মেদিনীপুর এই দুটি জেলায় বজ্রবিদ্যুৎ সহ হালকা থেকে বিক্ষিপ্ত বৃষ্টি হবে এবং এর পাশাপাশি দেখুন পশ্চিমের জেলাগুলিতেও বজ্রবিদ্যুৎ সহ হালকা থেকে বিক্ষিপ্ত ভারী বৃষ্টির সম্ভাবনা রয়েছে। কোথায় কোথায় দেখুন এদিকে বলরামপুর, পুরুলিয়া, হুড়া, রঘুনাথপুর, মুড়ি এই সমস্ত জায়গাগুলিতে বজ্রবিদ্যুৎ সহ হালকা থেকে বিক্ষিপ্ত বৃষ্টি হবে। তবে ভারী বৃষ্টির সম্ভাবনা রয়েছে। দেখুন এদিকে পুরুলিয়া, সিন্দ্রি, জয়পুর, এদিকে বাঘামুন্ডি, শুক্লারা এই সমস্ত জায়গাগুলিতে বজ্রবিদ্যুৎ সহ হালকা থেকে বিক্ষিপ্ত ভারী বৃষ্টির সম্ভাবনা রয়েছে। এর পাশাপাশি দেখুন এদিকে হুড়া, খাতড়া, এদিকে দেখুন এদিকে মানবাজার, সিন্দ্রি, পাঞ্চা, এদিকে শিলদিয়া, ইন্দুপুর, হাতিরামপুর, এদিকে খাতড়া এই সমস্ত জায়গাগুলিতেও বজ্রবিদ্যুৎ সহ হালকা থেকে বিক্ষিপ্ত বৃষ্টি হবে এবং হালকা থেকে মাঝারি বৃষ্টির সম্ভাবনা রয়েছে। দেখুন এদিকে খাতড়া, তালড্যাংরা, রতনপুর, হাতিরামপুর, ইন্দুপুর, বাঁকুড়া, বিষ্ণুপুর এই সমস্ত জায়গাগুলিতেও বজ্রবিদ্যুৎ সহ হালকা থেকে মাঝারি বৃষ্টির সম্ভাবনা রয়েছে। এদিকে বর্ধমান, মুর্শিদাবাদ, বীরভূম এর পাশাপাশি নদিয়া এই জেলাগুলিতে তেমন বৃষ্টিপাতের সম্ভাবনা নেই। তবে দক্ষিণ চব্বিশ পরগনা এবং পূর্ব মেদিনীপুর এই দুটি জেলায় বজ্রবিদ্যুৎ সহ হালকা থেকে মাঝারি বৃষ্টির সম্ভাবনা রয়েছে। যদি পরবর্তী সময় দেখি তাহলে পরবর্তী সময় সন্ধ্যা বা রাতের দিকে কিন্তু আবার কিন্তু বৃষ্টির পরিমাণ বেড়ে যাবে। দেখুন বিশেষ করে বিকালের দিকে বজ্রবিদ্যুৎ সহ বিক্ষিপ্ত ভারী থেকে অতি ভারী বৃষ্টির সম্ভাবনা রয়েছে। কোথায় কোথায় রয়েছে দেখুন এদিকে কলকাতা, হাওড়া, হুগলি এই সংলগ্ন এলাকাগুলিতে বজ্রবিদ্যুৎ সহ হালকা থেকে বিক্ষিপ্ত বৃষ্টি হবে। তবে ভয়ানক ভারী বৃষ্টির সম্ভাবনা রয়েছে। দেখুন এদিকে আরামবাগ, এর পাশাপাশি জগৎবল্লভপুর, জঙ্গলপাড়া, খানাকুল, ঘাটাল, পাবা, চন্দ্রকোনা, দাসঘরা এই সমস্ত জায়গাগুলিতে বজ্রবিদ্যুৎ সহ ভারী থেকে অতি ভারী বৃষ্টির সম্ভাবনা রয়েছে এবং ঘন্টায় তিরিশ থেকে চল্লিশ কিলোমিটার গতিবেগে দমকা ঝোড়ো বাতাস বয়ে যাওয়ার সম্ভাবনা রয়েছে। এদিকে কলকাতা, খড়দা, চন্দ্রনগর, হাবড়া, বনগাঁ, চাকদা, পান্ডুয়া, শান্তিপুর, কৃষ্ণনগর এই সমস্ত জায়গাগুলিতেও বজ্রবিদ্যুৎ সহ হালকা থেকে বিক্ষিপ্ত ভারী বৃষ্টি হবে।
বর্ধমান জেলার ক্ষেত্রে দেখুন, বর্ধমান জেলার ক্ষেত্রে বেশ কিছু এলাকাতে বজ্রবিদ্যুৎ সহ হালকা থেকে বিক্ষিপ্ত ভারী বৃষ্টি হবে। এদিকে বর্ধমান, খণ্ডঘোষ, পাত্রসায়ের, গলসি, ভাতার, মন্তেশ্বর, মেমরি এই সমস্ত জায়গাগুলিতে বজ্রবিদ্যুৎ সহ হালকা থেকে বিক্ষিপ্ত ভারী বৃষ্টি হবে। তবে এদিকে দেখুন বর্ধমান জেলার ক্ষেত্রে দেখুন বর্ধমান জেলার ক্ষেত্রে এদিকে দুর্গাপুর, উখরা, রানীগঞ্জ, এদিকে ইলামবাজার, দুবরাজপুর এই সমস্ত জায়গাগুলিতে বজ্রবিদ্যুৎ সহ হালকা থেকে বিক্ষিপ্ত ভারী বৃষ্টি হবে। এর পাশাপাশি এদিকে আসানসোল, চিত্তরঞ্জন, কুলটি, নালা, রায়গঞ্জ এই সমস্ত জায়গাগুলিতেও বজ্রবিদ্যুৎ সহ হালকা থেকে বিক্ষিপ্ত ভারী বৃষ্টির সম্ভাবনা রয়েছে। এদিকে বীরভূম জেলার ক্ষেত্রে দেখুন, বীরভূম জেলার ক্ষেত্রে এদিকে বোলপুর, ইলামবাজার, এদিকে নানুর, লাভপুর, আহমেদপুর, বারোয়ান, সাঁইথিয়া এই সমস্ত জায়গাগুলিতে বজ্রবিদ্যুৎ সহ হালকা থেকে মাঝারি বৃষ্টি হবে। এবং এর পাশাপাশি কেতুগ্রাম, কাটোয়া, দেবগ্রাম, নানুর, এদিকে বেলডাঙ্গা, নওয়াদা, করিমপুর, হরিহরপাড়া, মুর্শিদাবাদের এই সমস্ত জায়গাগুলিতে বজ্রবিদ্যুৎ সহ হালকা থেকে মাঝারি বৃষ্টির সম্ভাবনা রয়েছে। তবে বর্ডার লাগোয়া এই এলাকাগুলিতে তেমন বৃষ্টিপাতের সম্ভাবনা নেই। এদিকে দেখুন আমরাপাড়া, দুমকা, রামপুরহাট এই জায়গাগুলিতেও বজ্রবিদ্যুৎ সহ হালকা থেকে বিক্ষিপ্ত বৃষ্টির সম্ভাবনা রয়েছে। এর পাশাপাশি দেখুন এদিকে ঝাড়গ্রাম জেলার ক্ষেত্রে দেখুন এদিকে গোয়ালতোড়, খাতড়া, এদিকে চাকুলিয়া, ঝাড়গ্রাম এই সমস্ত জায়গাগুলিতে বজ্রবিদ্যুৎ সহ হালকা থেকে বিক্ষিপ্ত ভারী বৃষ্টি হবে। এবং খড়গপুর, বালিচক, এর পাশাপাশি বেলদা এই সমস্ত জায়গাগুলিতেও বজ্রবিদ্যুৎ সহ হালকা থেকে বিক্ষিপ্ত ভারী বৃষ্টির সম্ভাবনা রয়েছে। এর পাশাপাশি উপকূলবর্তী জেলার ক্ষেত্রে দেখুন, উপকূলবর্তী জেলার ক্ষেত্রে তেমন বৃষ্টিপাতের সম্ভাবনা নেই। তবে পূর্ব মেদিনীপুর, দক্ষিণ চব্বিশ পরগনা এই দুটি জেলায় বজ্রবিদ্যুৎ সহ হালকা থেকে মাঝারি বৃষ্টির সম্ভাবনা রয়েছে। যদি রাতের দিকে দেখি তাহলে রাতের দিকে কোথায় কেমন বৃষ্টিপাতের সম্ভাবনা রয়েছে, তো দেখুন রাতের দিকে বৃষ্টির পরিমাণ কমে যাবে। তবে পশ্চিম দিকের জেলাগুলিতে বজ্রবিদ্যুৎ সহ হালকা থেকে মাঝারি বৃষ্টির সম্ভাবনা থাকবে। বাঁকুড়া, পুরুলিয়া এই তিনটি জেলায় বজ্রবিদ্যুৎ সহ হালকা থেকে বিক্ষিপ্ত বৃষ্টি হবে এবং বীরভূম জেলার ক্ষেত্রেও বীরভূমের কিছু এলাকাতেও বজ্রবিদ্যুৎ সহ হালকা থেকে বিক্ষিপ্ত বৃষ্টির সম্ভাবনা রয়েছে। দক্ষিণবঙ্গের পাশাপাশি আসুন এবার দেখে নিই উত্তরবঙ্গের কোথায় কেমন বৃষ্টিপাতের সম্ভাবনা রয়েছে। তো দেখুন যদি সকালের দিকে দেখি তাহলে সকালের দিকে উত্তরবঙ্গে তেমন বৃষ্টিপাতের সম্ভাবনা নেই। তবে যদি দুপুরের দিকে দেখি তাহলে দুপুরের দিকেও তেমন বৃষ্টিপাতের সম্ভাবনা নেই। এদিকে যদি রাতের দিকে দেখি তাহলে রাতের দিকে কিন্তু তেমন বৃষ্টিপাতের সম্ভাবনা নেই। তবে বিকালের দিকে কিন্তু বজ্রবিদ্যুৎ সহ হালকা থেকে মাঝারি বৃষ্টি হতে পারে। এদিকে দেখুন এদিকে বিশেষ করে আলিপুরদুয়ার, কোচবিহার এই বেলগুলিতে বজ্রবিদ্যুৎ সহ খুবই হালকা বৃষ্টির সম্ভাবনা রয়েছে। উত্তরবঙ্গের পাশাপাশি যদি বাংলাদেশের ক্ষেত্রে দেখি তাহলে বাংলাদেশের ক্ষেত্রে সকালের দিকে কোথায় কেমন বৃষ্টিপাতের সম্ভাবনা রয়েছে, তো দেখুন খুলনা বিভাগে কিন্তু সকালের দিকে বজ্রবিদ্যুৎ সহ হালকা থেকে মাঝারি বৃষ্টির সম্ভাবনা রয়েছে। এদিকে সাতক্ষীরা, শ্যামনগর, এদিকে কলাপাড়া এই তিনটি জায়গায় বজ্রবিদ্যুৎ সহ হালকা থেকে বিক্ষিপ্ত বৃষ্টি হবে এবং ঘন্টায় কুড়ি থেকে তিরিশ কিলোমিটার গতিবেগে দমকা ঝোড়ো বাতাস বয়ে যাওয়ার সম্ভাবনা রয়েছে। যদি পরবর্তী সময় দেখি তাহলে পরবর্তী সময় কোথায় কেমন বৃষ্টিপাতের সম্ভাবনা রয়েছে, তো দেখুন দুপুরের দিকেও তেমন বৃষ্টিপাতের সম্ভাবনা নেই। যদি রাতের দিকে দেখি তাহলে রাতের দিকে কিন্তু বজ্রবিদ্যুৎ সহ হালকা থেকে মাঝারি বৃষ্টির সম্ভাবনা রয়েছে।
এদিকে সিলেট বিভাগের এই যে বর্ডার লাগোয়া এলাকাগুলি রয়েছে, দেখুন লাখাই, মৌলভীবাজার এই দুটি জায়গায় বজ্রবিদ্যুৎ সহ হালকা থেকে মাঝারি বৃষ্টির সম্ভাবনা রয়েছে। পূর্ব ভারতের ক্ষেত্রে দেখুন শিলচর, আইজল, ত্রিপুরা, মিজোরাম, মণিপুর এই সমস্ত জায়গাগুলিতেও বজ্রবিদ্যুৎ সহ হালকা থেকে মাঝারি বৃষ্টির সম্ভাবনা রয়েছে। তবে গোয়ালপাড়া, গুয়াহাটি, আসাম, তুরা, শিলং এই এলাকাগুলিতে তেমন বৃষ্টিপাতের সম্ভাবনা নেই। বুধবার চব্বিশ তারিখ এই নিম্নচাপের ফলে দক্ষিণবঙ্গের বিভিন্ন জেলাগুলিতে বজ্রবিদ্যুৎ সহ হালকা থেকে বিক্ষিপ্ত ভারী বৃষ্টির সম্ভাবনা রয়েছে এবং বেশ কিছু এলাকাতে অতি ভারী বৃষ্টি হতে পারে এবং ঘন্টায় তিরিশ থেকে চল্লিশ কিলোমিটার গতিবেগে দমকা ঝোড়ো বাতাস বয়ে যাবে। এদিকে দক্ষিণ চব্বিশ পরগনার বারুইপুর, জয়নগর, মজিলপুর, গোসাবা, হলদিয়া এই সমস্ত জায়গাগুলিতে বজ্রবিদ্যুৎ সহ হালকা থেকে বিক্ষিপ্ত ভারী বৃষ্টি হবে। এর পাশাপাশি কলকাতা, উলুবেড়িয়া, কোলাঘাট, তমলুক, বালিচক এই সমস্ত জায়গাগুলিতেও বজ্রবিদ্যুৎ সহ হালকা থেকে বিক্ষিপ্ত ভারী বৃষ্টি হবে এবং কোলাঘাট, তমলুক এই দুটি জায়গা কিন্তু অতি ভারী বৃষ্টির সম্ভাবনা রয়েছে। এর পাশাপাশি চন্দননগর, হাবড়া, বনগাঁ, চাকদা, পান্ডুয়া, শান্তিপুর, কৃষ্ণনগর এই সমস্ত জায়গাগুলিতেও বজ্রবিদ্যুৎ সহ হালকা থেকে বিক্ষিপ্ত বৃষ্টি হবে। এর পাশাপাশি দেখুন এদিকে দীঘা, কাঁথি, মন্দারমণি এই সমস্ত জায়গাগুলিতে বজ্রবিদ্যুৎ সহ হালকা থেকে মাঝারি বৃষ্টি হবে। তবে দেখুন এদিকে খড়গপুরে কিন্তু বজ্রবিদ্যুৎ সহ হালকা থেকে বিক্ষিপ্ত ভারী বৃষ্টির সম্ভাবনা রয়েছে। খড়গপুর, বালিচক, গোপীবল্লভপুর, ঝাড়গ্রাম, চাকুলিয়া, গোলতোড়, চন্দ্রকোনা এই সমস্ত জায়গাগুলিতে বজ্রবিদ্যুৎ সহ হালকা থেকে বিক্ষিপ্ত ভারী বৃষ্টির সম্ভাবনা রয়েছে। বাদ বাকি উপরের জেলাগুলিতে মেঘলা আকাশের সঙ্গে খুবই হালকা বৃষ্টি হতে পারে এবং ঘন্টায় কুড়ি থেকে তিরিশ কিলোমিটার গতিবেগে দমকা ঝোড়ো বাতাস বয়ে যাওয়ার সম্ভাবনা রয়েছে। যদি পরবর্তী সময় দেখি তাদের পরবর্তী সময় কোথায় কেমন বৃষ্টিপাতের সম্ভাবনা রয়েছে, তো দেখুন পরবর্তী সময় তেমন বৃষ্টিপাতের সম্ভাবনা নেই। তবে পশ্চিমের জেলা দুটি জেলাতে কিন্তু বজ্রবিদ্যুৎ সহ হালকা থেকে বিক্ষিপ্ত বৃষ্টি হবে। পুরুলিয়া, বাঁকুড়া এই দুটি জেলায় বজ্রবিদ্যুৎ সহ হালকা থেকে মাঝারি বৃষ্টি হবে এবং পশ্চিম বর্ধমানের আসানসোল, চিত্তরঞ্জন, দুর্গাপুর এই জায়গাগুলিতেও বজ্রবিদ্যুৎ সহ হালকা থেকে মাঝারি বৃষ্টির সম্ভাবনা রয়েছে। পুরুলিয়া, হুড়া, রঘুনাথপুর, বলরামপুর, বাঁকুড়া, এদিকে খাতড়া এই জায়গাগুলিতে বজ্রবিদ্যুৎ সহ হালকা থেকে মাঝারি বৃষ্টির সম্ভাবনা রয়েছে। দক্ষিণবঙ্গের পাশাপাশি উত্তরবঙ্গের ক্ষেত্রে যদি দেখি তাদের উত্তরবঙ্গের ক্ষেত্রে কোথায় কেমন বৃষ্টিপাতের সম্ভাবনা রয়েছে, তো দেখুন বুধবার চব্বিশ তারিখ উত্তরবঙ্গের ক্ষেত্রে মালদা, দক্ষিণ দিনাজপুর, উত্তর দিনাজপুর, শিলিগুড়ি, দার্জিলিং এই কটি জেলায় বজ্রবিদ্যুৎ সহ হালকা থেকে মাঝারি বৃষ্টি হবে এবং আলিপুরদুয়ার, কোচবিহারে তেমন বৃষ্টিপাতের সম্ভাবনা নেই। তবে বর্ডার লাগোয়া যে এলাকাগুলি রয়েছে এখানে কোনো কোনো এলাকাতে বজ্রবিদ্যুৎ সহ হালকা থেকে মাঝারি বৃষ্টি হতে পারে। যদি রাতের দিকে দেখি তাহলে রাতের দিকে তেমন বৃষ্টিপাতের সম্ভাবনা নেই। উত্তরবঙ্গের পাশাপাশি যদি বাংলাদেশের ক্ষেত্রে দেখি তাহলে বাংলাদেশের ক্ষেত্রে কোথায় কেমন বৃষ্টিপাতের সম্ভাবনা রয়েছে, তো দেখুন বাংলাদেশের ক্ষেত্রে যদি সকালের দিকে দেখি তাহলে সকালের দিকে কোথায় কেমন বৃষ্টিপাত হতে পারে, তো দেখুন সকালের দিকে তেমন বৃষ্টিপাতের সম্ভাবনা নেই। তবে দুপুর পরবর্তী সময় কিন্তু বজ্রবিদ্যুৎ সহ হালকা থেকে বিক্ষিপ্ত বৃষ্টি হওয়ার সম্ভাবনা রয়েছে।
কোথায় কোথায় দেখুন এদিকে চিটাগং বিভাগের ক্ষেত্রে চিটাগং, মহেশখালী, কুতুবদিয়া, থানচি, সাতকানিয়া, রোয়াংছড়ি, বিলাইছড়ি, রাজস্থলী এই সমস্ত জায়গাগুলিতে বজ্রবিদ্যুৎ সহ হালকা থেকে মাঝারি বৃষ্টি হবে এবং ঘন্টায় কুড়ি থেকে তিরিশ কিলোমিটার গতিবেগে দমকা ঝোড়ো বাতাস বয়ে যাওয়ার সম্ভাবনা রয়েছে। এর পাশাপাশি খুলনা, বরিশাল, কলাপাড়া এই সমস্ত জায়গাগুলিতেও বজ্রবিদ্যুৎ সহ হালকা থেকে মাঝারি বৃষ্টির সম্ভাবনা রয়েছে। এদিকে রাজশাহী, ময়মনসিংহ, কালাই, রংপুর এই জায়গাগুলিতেও বজ্রবিদ্যুৎ সহ হালকা থেকে মাঝারি বৃষ্টির সম্ভাবনা রয়েছে এবং ঘন্টায় কুড়ি থেকে তিরিশ কিলোমিটার গতিবেগে দমকা ঝোড়ো বাতাস বয়ে যাওয়ার সম্ভাবনা রয়েছে। আগামী বৃহস্পতিবার পঁচিশ তারিখ এই ঘূর্ণাবর্তের কারণে দক্ষিণবঙ্গ এবং উড়িষ্যা উপকূলবর্তী এলাকাগুলিতে বজ্রবিদ্যুৎ সহ হালকা থেকে বিক্ষিপ্ত ভারী বৃষ্টি হবে এবং ঘন্টায় চল্লিশ থেকে পঞ্চাশ কিলোমিটার গতিবেগে দমকা ঝোড়ো হাওয়া বয়ে যাওয়ার সম্ভাবনা রয়েছে। এদিকে দক্ষিণবঙ্গের ক্ষেত্রে দেখুন, দক্ষিণবঙ্গের ক্ষেত্রে দীঘা, কাঁথি, মন্দারমণি, জলেশ্বর এই সমস্ত জায়গাগুলিতে বজ্রবিদ্যুৎ সহ হালকা থেকে বিক্ষিপ্ত ভারী বৃষ্টি হবে এবং ঘন্টায় চল্লিশ থেকে পঞ্চাশ কিলোমিটার গতিবেগে দমকা ঝোড়ো বাতাস বয়ে যাবে। এদিকে দীঘা, মন্দারমণি, কাঁথি, বালিয়াপাল, বাতাগাঁও, মোহনপুর, এগরা, জলেশ্বর, দাঁতন এই সমস্ত জায়গাগুলিতে বজ্রবিদ্যুৎ সহ হালকা থেকে বিক্ষিপ্ত ভারী বৃষ্টি হবে। এর পাশাপাশি দেখুন এদিকে হলদিয়া, নামখানা, এদিকে ফ্রেজারগঞ্জ এই জায়গাগুলিতেও বজ্রবিদ্যুৎ সহ হালকা থেকে বিক্ষিপ্ত ভারী বৃষ্টি হবে এবং ঘন্টায় তিরিশ থেকে চল্লিশ কিলোমিটার গতিবেগে দমকা ঝোড়ো বাতাস বয়ে যাওয়ার সম্ভাবনা রয়েছে। কোথায় কোথায় দেখুন ফ্রেজারগঞ্জ, গঙ্গাসাগর, এর পাশাপাশি নামখানা, এর পাশাপাশি পাথর প্রতিমা, গঙ্গাধরপুর, রায়দিঘি, এদিকে কাকদ্বীপ এই সমস্ত জায়গাগুলিতে বজ্রবিদ্যুৎ সহ হালকা থেকে বিক্ষিপ্ত ভারী বৃষ্টি হবে। এর পাশাপাশি কুলপি, জয়নগর, মজিলপুর, ডায়মন্ড হারবার, কেওয়াতলা, বিষ্ণুপুর, বারুইপুর এই সমস্ত জায়গাগুলিতেও বজ্রবিদ্যুৎ সহ হালকা থেকে বিক্ষিপ্ত ভারী বৃষ্টি হবে। তবে কলকাতা, উলুবেড়িয়া, কোলাঘাট, তমলুক, বালিচক, খড়গপুর এই জায়গাগুলিতে হালকা থেকে মাঝারি বৃষ্টি হবে এবং খড়দা, চন্দ্রনগর, হাবড়া, বনগাঁ, চাকদা, পান্ডুয়া, শান্তিপুর, কৃষ্ণনগর এই সমস্ত জায়গাগুলিতেও বজ্রবিদ্যুৎ সহ হালকা থেকে বিক্ষিপ্ত বৃষ্টির সম্ভাবনা রয়েছে। তবে বর্ধমান জেলার ক্ষেত্রে দেখুন, বর্ধমান জেলার ক্ষেত্রে বর্ধমান, খণ্ডঘোষ, পাত্রসায়ের, গলসি, ভাতার, মন্তেশ্বর, মেমরি, সোনামুখী এই সমস্ত জায়গাগুলিতেও বজ্রবিদ্যুৎ সহ হালকা থেকে মাঝারি বৃষ্টি হবে এবং ঘন্টায় কুড়ি থেকে তিরিশ কিলোমিটার গতিবেগে দমকা ঝোড়ো হাওয়া বয়ে যাওয়ার সম্ভাবনা রয়েছে। তো দর্শক বুঝতেই পারছেন, উপকূলবর্তী এলাকাগুলিতে বজ্রবিদ্যুৎ সহ বিক্ষিপ্ত ভারী বৃষ্টির পাশাপাশি ঘন্টায় চল্লিশ থেকে পঞ্চাশ কিলোমিটার গতিবেগে দমকা ঝোড়ো বাতাস বয়ে যাবে। যদি পরবর্তী সময় দেখি তাদের পরবর্তী সময় কোথায় কেমন বৃষ্টিপাতের সম্ভাবনা রয়েছে, তো দেখুন বিকালের দিকেও কিন্তু বৃষ্টির পরিমাণ রয়েছে, অর্থাৎ বিকালের দিকে দক্ষিণবঙ্গের সমস্ত জেলাগুলিতে বজ্রবিদ্যুৎ সহ হালকা থেকে মাঝারি বৃষ্টি হবে এবং ঘন্টায় তিরিশ থেকে চল্লিশ কিলোমিটার গতিবেগে দমকা ঝোড়ো হাওয়া বয়ে যাওয়ার সম্ভাবনা রয়েছে। তবে পূর্ব মেদিনীপুর, পশ্চিম মেদিনীপুর, দুই মেদিনীপুরের ক্ষেত্রে বজ্রবিদ্যুৎ সহ হালকা থেকে ভারী বৃষ্টি হবে। এদিকে খড়গপুর, বালিচক, ঝাড়গ্রাম, গোপীবল্লভপুর, চাকুলিয়া, গোয়ালতোড়, চন্দ্রকোনা এই সমস্ত জায়গাগুলিতে বজ্রবিদ্যুৎ সহ হালকা থেকে বিক্ষিপ্ত ভারী বৃষ্টি হবে এবং দক্ষিণ চব্বিশ পরগনা, কলকাতা, হাওড়া, হুগলি, উত্তর চব্বিশ পরগনা, নদিয়া, বর্ধমান, বাঁকুড়া, পুরুলিয়া, দুর্গাপুর, এদিকে দুই বর্ধমান, বীরভূম, মুর্শিদাবাদ এই সমস্ত জেলাগুলিতে বজ্রবিদ্যুৎ সহ হালকা থেকে মাঝারি বৃষ্টির সম্ভাবনা রয়েছে।
দক্ষিণবঙ্গের পাশাপাশি আসুন দেখে নিই উত্তরবঙ্গের কোথায় কেমন বৃষ্টিপাতের সম্ভাবনা রয়েছে। তো দেখুন, উত্তরবঙ্গের সকালের দিকে তেমন বৃষ্টিপাতের সম্ভাবনা নেই, তবে যদি দুপুরের দিকে দেখি তাহলে দুপুরের দিকে তেমন বৃষ্টিপাতের সম্ভাবনা নেই। তবে রাতের দিকে যদি দেখি তাহলে রাতের দিকে কোথায় কেমন বৃষ্টিপাতের সম্ভাবনা রয়েছে। তো দেখুন, রাতের দিকে মালদা, দক্ষিণ দিনাজপুর, উত্তর দিনাজপুর এই তিনটি জেলায় বজ্রবিদ্যুৎ সহ হালকা থেকে মাঝারি বৃষ্টি হবে। বাদ বাকি এলাকাগুলিতে তেমন বৃষ্টিপাতের সম্ভাবনা নেই। উত্তরবঙ্গের পাশাপাশি যদি বাংলাদেশের ক্ষেত্রে দেখি তাহলে বাংলাদেশের ক্ষেত্রে কোথায় কেমন বৃষ্টিপাতের সম্ভাবনা রয়েছে। তো যদি সকালের দিকে দেখি তাহলে সকালের দিকে বাংলাদেশের ক্ষেত্রে তেমন বৃষ্টিপাতের সম্ভাবনা নেই। রংপুর, সিলেট এই দুটি বিভাগে বজ্রবিদ্যুৎ সহ হালকা থেকে মাঝারি বৃষ্টি হবে এবং উপকূলবর্তী এলাকাগুলিতে বজ্রবিদ্যুৎ সহ হালকা থেকে বিক্ষিপ্ত বৃষ্টি হবে। কলাপাড়া, বরিশাল এই জায়গাগুলিতে বজ্রবিদ্যুৎ সহ হালকা থেকে মাঝারি বৃষ্টির পাশাপাশি ঘন্টায় তিরিশ থেকে চল্লিশ কিলোমিটার গতিবেগে দমকা ঝোড়ো হাওয়া বয়ে যাওয়ার সম্ভাবনা রয়েছে। যদি পরবর্তী সময় দেখি তাদের পরবর্তী সময় কোথায় কেমন বৃষ্টিপাতের সম্ভাবনা রয়েছে। তো দেখুন, পরবর্তী সময় বিশেষ করে দুপুরের দিকে খুলনা, বরিশাল, কলাপাড়া এই সমস্ত জায়গাগুলিতে বজ্রবিদ্যুৎ সহ হালকা থেকে বিক্ষিপ্ত বৃষ্টি হবে। এদিকে শ্যামনগর, সাতক্ষীরা, খুলনা, পিরোজপুর, মঠবাড়ি, বরিশাল, মাদারীপুর, লোহাগাড়া, যশোর, ফরিদপুর এই সমস্ত জায়গাগুলিতে বজ্রবিদ্যুৎ সহ হালকা থেকে মাঝারি বৃষ্টি হবে এবং ঘন্টায় কুড়ি থেকে তিরিশ কিলোমিটার গতিবেগে দমকা ঝোড়ো বাতাস বয়ে যাবে। এদিকে মহেশখালী, কুতুবদিয়া, থানচি, সাতকানিয়া, রোয়াংছড়ি, রাজস্থলী, বিলাইছড়ি, খাগড়াছড়ি এই সমস্ত জায়গাগুলিতে বজ্রবিদ্যুৎ সহ হালকা থেকে বিক্ষিপ্ত বৃষ্টি হবে এবং ঘন্টায় তিরিশ থেকে চল্লিশ কিলোমিটার গতিবেগে দমকা ঝোড়ো বাতাস বয়ে যাবে। যদি রাতের দিকে দেখি তাহলে রাতের দিকে কোথায় কেমন বৃষ্টিপাতের সম্ভাবনা রয়েছে। তো রাতের দিকে তেমন বৃষ্টিপাতের সম্ভাবনা নেই। দর্শক, আর একটা খবর আপনাদের জানিয়ে রাখি, পঁচিশ তারিখের পরেই গিয়ে কিন্তু নিম্নচাপ এগিয়ে আসবে। সেক্ষেত্রে পঁচিশ তারিখের পরে কিন্তু দক্ষিণবঙ্গ, বাংলাদেশ এবং উড়িষ্যা উপকূলবর্তী এলাকাগুলিতে বজ্রবিদ্যুৎ সহ বিক্ষিপ্ত ভারী বৃষ্টির পাশাপাশি ঘন্টায় তিরিশ থেকে চল্লিশ থেকে পঞ্চাশ কিলোমিটার গতিবেগে দমকা ঝোড়ো হাওয়া বয়ে যাওয়ার সম্ভাবনা রয়েছে। তবে এই ঘূর্ণাবর্তটি গভীর নিম্নচাপে পরিণত হওয়ার পর কিন্তু এর কিন্তু গতিপথ রয়েছে উড়িষ্যার দিকে, অর্থাৎ এই ঘূর্ণাবর্তের কারণে কিন্তু দক্ষিণবঙ্গ এবং বাংলাদেশের কিন্তু তেমন কোনো ক্ষয়ক্ষতির কোনো সম্ভাবনা নেই। তো দর্শক, এখনকার মতো খবর এই পর্যন্তই। পরবর্তী খবর সবার প্রথম পাওয়ার জন্য চ্যানেলটিকে অবশ্যই সাবস্ক্রাইব করে বেল বাটনটি অন করে রাখবেন এবং খবরটি যদি আপনাদের ভালো লেগে থাকে তাহলে লাইক, কমেন্ট ও শেয়ার করতে ভুলবেন না। ধন্যবাদ।